খাদিজার কাপড়ের দোকান হিজাব হ্যাভেনে প্রতিদিন অনেক ক্রেতা আসে। তারা নিজেদের পছন্দ মতো হিজাব সহ বোরখা দরদাম করে কেনেন। দামে বনিবনা না হলে ক্রেতারা অন্য দোকানে যান। এটাই নিয়মিত দৃশ্য তার দোকানের। এবার সেই দোকানে ঘটেছে ব্যতিক্রম ঘটনা। দোকানে এক লোক লাঠি হাতে ঢুকে খাদিজাকে মারধর করেন। সম্প্রতি এই ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, তানহা ফ্যাশনের মালিক বাবু সরকার পার্শ্ববর্তী ব্যবসায়ী হিজাব হ্যাভেনের খাদিজা আক্তার ও তার ছেলেকে দোকানে ঢুকে মারধর করছেন। এরপর তাকে সবাই বাধা দেয়।
তো কাস্টমার আমার এখানে থাকা অবস্থায় হ্যাঁ ভিতর থেকে লাঠি নিছে, লাঠি নিয়ে পরে আসা আমারে আর আমার দোকানে সেলসম্যানের আঘাত করছে। আমার ছেলেরে ধরছে, সেলসম্যানেরে ধরছে, তারপর আবার আমারে ধরছে। আমার চুল টুল খুললা, মাথা কাপড় টাপড় খুললা, হিজাব টিজাব খুললা, 2.5 ভরি স্বর্ণের একটা চেন ছিল আর নাকে একটা নাক ফোলা ছিল, নিয়ে গেছে, আর আমার কাপড় ছিঁড়ে ফেলছে।
এদিকে একটি কুচক্রী মহল ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে বলতে শুরু করেন, বিএনপির এক নেতার দোকানে কয়েকজন নারী বোরখা কিনতে যান। ওই নেতা বোরখার দাম বলেছেন ৩২০০ টাকা, তবে কাস্টমার নারীরা দাম বলেছিলেন ১৩০০ টাকা। এতে ওই নেতা রেগে গিয়ে তাদের উপর হামলা শুরু করে দেন। এ সময় বলেন, ওরা জামায়াতে ইসলামের মহিলা কর্মী, ক্ষমতা পাবার আগেই বিএনপি ট্রেলার দেখাচ্ছে। তবে ভুক্তভোগী খাদিজার ছেলে খায়রুল আলম জানান, এখানে বিএনপি জামায়াত কোনো বিষয় নয়। তারা ১২ বছর ধরে ব্যবসা করছেন। তাদের ব্যবসা ভালো চলায় অভিযুক্ত বাবু হিংসা করে তাদের উপর হামলা করেছে।
এটা জামায়াত বিএনপির কোনো বিষয় না, এটা মানে আজকে 12 বছর ধরে আমাদের দোকানে বেচাকিনি ভালো, এটা ওর হিংসা, ও এটা সহ্য করতে পারে না। আমাদের দোকানের সেল ভালো হয়, কাস্টমার আসে, এই কারণে ও এই মানে জিনিসগুলা ও আগে থেকেই হিংসার বশীভূত হয়ে সেই কাণ্ডগুলো কর্মকাণ্ডগুলো করছে।